আসসালামু আলাইকুম। তো আজকেও আমি একটা পানদান বানাইতাম, তো মনে করলাম একটু ভিডিও করিলাই। তো যে পানদান বানাইতে চাই না আমার লাখান আমার ডিজাইনে, তার আর কিছু জিনিস শিখতে বা বুঝতে সুবিধা হইব। তো এর লাগে আমি অনেকগুলা ফান লইছি, প্রায় এক কেজির মতন আমার ইনো ফান আছে। তো আমি এগুলো ভালো করে দইয়া আমি পয়লা দইছি, বাদে আমি টিস্যু বা টাওয়াল দিয়ে আপনারা খুব ভালো করে একটা একটা করে খুশি লিবা, কারণ ফানের মাঝে প্রচুর ময়লা থাকে। তো এখন আমি ডাবল করিয়া আপনারা দেখতে পারা ফানটা ডাবল করিয়া আমি কিছু খিলি করলাম। তো খিলিটা আমি করলাম যে আমি এটার মুখ লাগাইতাম নাই, কারণ আমি এটার ভিতরে আমি গুয়া দিমু অ্যান্ড ফ্লাওয়ার দিমু। তো ওরকম করিয়া আমার যতটা খিলি লাগে তো আমি বানাই লিমু। এই ফান্দান বানাইতে আমি যেগুলা আমি আইটেমগুলো আমি বানাইছি, তো এর দুইটা ভিডিও ছোটো ছোটো করিয়া আমি এর আগে দিলাইছি। ফান দিয়া খিলান প্রজাপতি বানাই, ফান দিয়া খিলান ফব বানাই, খাঞ্চি দিয়া খিলান বানাই, খাঞ্চি সারা খিলান বানাই, দুইটা আইটেম আমি অলরেডি দিলাইছি। তো সব যদি ভিডিও দিলাই তো ভিডিওটা লম্বা হয়ে যাব, তো এই ভিডিওটা ছোটো করার লাগি আমি ওগুলো একটু সেপারেটভাবে দিলাইছি। তো এখন আমি বানাইলাম, একটা আমার দাদির কাছ থেকে শিখছি, আমার এক দাদিয়ে শিখাইছেন যে তিনটা বা চারটা তারা খিলি বানাইন, বানাইয়া এটার একটা পুতলা হইন, তো ওলান তাইতে নাকি তিনটা বা চারটা করিয়া তাইতে এখানো করিয়া একটা বানাই। তো আমি চারটা করিয়া আমি করলাম, আপনারা চাইলে তিনটা খিলি দিয়াও একটা করতে পারবা। তো আমি গুয়ার ভিতরে দিলাইলাম কিছু, বাদে আমি একটা লং দিয়া মুখটা আখটাই আখটাই নিলাম। এর বাদে তিনটা ওরকম রাখবা, চারটা বানাইন, তো চারটা ওলান করিয়া তাহলে আপনার গিফট রাপ করেন, তো ওলান গিফট রাপিং করিয়া রাপ স্টাইলে আর কি আপনারা দুই সাইড লাগাই দিবা। তো আগে দেখতাম আমরা মাছ আছি হলে তারা লং ইউজ করতা, তারা দুই সাইডে দিয়ে লং লাগাইতা। এখন দেখছি লংগুলা লাগাইলে একটু বাদে খুলিয়াই হয়। তো আগর যে লংগুলার যে স্ট্রং আছে এটা মনে হয় এখন গেছে গিয়ে। তো এর মাঝে দেখতাম তাইন তাইন একটা ফন্নি নাকি তা হইতা গোল্ডেন কালার একটা কাগজ, খুব সুন্দর তারা লাগতো, তারা প্রত্যেক লংরে তারা ফুলের লাখান বানাইয়া তাইন তাইন গাড়তা। তো আমি যত লন্ডন থাকি ইংল্যান্ডও এগুলো আসলে আমি কোনো দেখছি না আর নাই। তো ওই জন্য একটা বানাইলাম আমি ফান দিয়া ফাঁকি হোক আর প্রজাপতি লাখান দেখতে সুন্দর লাগে দেখতে। তো বানানিটা খুব সোজা। তো এগুলোর একটা আলগা একটা ভিডিও আমি ছাড়ছি, আপনারা দেখি লিবা, আপনারা বুঝতে পারবা এগুলো কিলান আমি বানাইছি। আর ও একটা আমি বানাইছি খাঞ্চি দিয়া, আর ও একটা বানাইছি আমি হাত দিয়া। তো দুইটারও কিলান আমি বানাইছি, আপনারা আমি আর একটা ভিডিও দিছি ছোটো করিয়া, আপনারা একটা দেখি লিবা। সবটিন এখানেও এক ভিডিও দিলেই এই ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে যাব, বোরিং হয়ে যাব করিয়া আমি আর একলগে দিছি না, সেপারেট করে করিয়া আর কি আমি দিছি। তো আমার বর্ডারও লাগিন আমি ফানগুন আমি রেডি করে নিলাম। এখন আমি পয়লা যে লেয়ারটা, আপনারা চাইলে একটা বর্ডারও দিতে পারবা, আমি আর কি দুইটা দিমু। তো পয়লা লেয়ার আমি এখন করে দিলাম।
তো আমার এখন ফয়লা হয়ে গেছে। তো আমি কিছু গুয়া এখন দিলাইলাম, এগুলা বাজারও কিনতে মিলে। তো এর বাদে একটা কেবিজ রে আমি একটা সিলভার ফয়েল যেন আছে আপনার কিচেন ফয়েল, এগুলা দিয়ে আমি গুড়িয়া আমি একটা কেবিজ গাড়ি দিলাম। তো এগুলোর উপরে আমি কেবিজটা রাখলাম। তো এগুলোর উপরে আমি আমার কিলিগুলো আর কি গাড়মু। তখন আমি সেকেন্ড লেয়ার যে ফানগুলা করছিলাম বর্ডারের লাগিন আমি হিব্বার আর একটা বর্ডার আঁকি আমি দিলাইলাম। তো আমার ফ্রেন্ড আইসন এখন আমার হেল্প করা। তো আমার হয়ে গেছে আমার। যখন আমি আমার কিলিগুলা আমি গাড়লাম, তো আপনারা দেখতে পাররা আমি টুথপিক দিয়া ওরকম করিয়া পয়লা একবারে সেন্টারও একটা দিলাইবা, এর বাদে সাইডও সাইডে দিয়ে আপনারা গাড়া আরম্ভ করবা, ঘুরে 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 করবা। আর মাঝখানেও আপনি গোয়া দিলাইবা। আর আমি এটা খোলা রাখছি কারণ আমি এর মাঝখানেও ফুল দিমু। এটা বানানি অ্যাকচুয়ালি খুব সোজা, আমি চাইছিলাম একটু বড় করে বানাইতাম। তো যারে একটা বানাইয়া দিলাম তাই নাকি কইলা আমার থাল দিছুন, তাই দিয়া কইলা যেন গোমাই আপনি ও থাল ও প্লেটের মাঝে ফানদানটা করবা। তো যদি বড় তাল হইতো তে আরও বেশি ডিজাইন করা গেল না, আর বেশি জিনিস দেওয়া গেল না সুন্দর করে। তো যেহেতু ছোটো মোটো ছোটো মোটোর মাঝে আর কি আপনারা যদি করতে চান তো ওলান করতে পারবা, সুন্দর লাগবো। তো আমি প্রত্যেক সোমবারে ট্রাই করি ভিডিও দেওয়ার। তো আপনারা কোনো জিনিস দেখতে চাইন, আর আমার এর মাঝে অনেক ধরনের থাল হাজানি আছে, তো আপনারা দেখবা, আমার সাপোর্ট করবা। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর আমার সাবস্ক্রাইব করিয়া আমার সাপোর্ট করবা। আর যারা সাবস্ক্রাইব করছেন আমার সাপোর্ট করছেন তারারে ধন্যবাদ, thank you. তখন আমি গুয়া গুণ দিলাইছি। তো গুয়া ইনো মাঝে আমি দুই জাতি দিছি, গুয়া আর একটা আছে কালারফুল, ওগু দুইটা মিক্স করে দিছি। এখন আমি দেখতে পারলাম আমি যেন ফাঁকি বানাইছিলাম ফান দিয়া, ওগুন আমি লং দি গাড়ি লিলাম, সাইডও সাইডে দিয়ে আমি গাড়ি নিলাম। তো নিচের যে কেবিজের যে অংশগুলো যদি দেখা যায় তো এগুলো গাড়ি নিলে আর দেখা যাইতো না, সুন্দর হয়ে যাব সাইডও সাইড। তার বাদে আমি টুথপিক দিয়া ফুলগুলা লাগাই দিমু। আমি সাদা আর লাল মানে ফুলগুলা চুজ করছি, গোলাপ ফুল। তো আমি এখন এগুলা টুথপিক দিয়া খুব সোজা কিলির উপরে খালি বয়াই দিমু। আমার কাছে আরও ছোটো ছোটো কিছু ফুল আছিল, তো আমার অপার সৌন্দর্য দেখানোর লাগিন আমি ছোটো ছোটো ফুলগুলা ওলান সাইডে দিয়া লাগাই দিব। তো আমার ফ্রেন্ডে হইলা আরও কিছু ফুল লাগাইলে আরও সুন্দর লাগবো, তাই বেসিক্যালি ফুল খুব ভালো পাই। তো তাই হইলা না আরও কিছু ফুল লাগাও, তো আমার দেখাইয়া দিলা কই কই লাগাইতাম, তো আমি আরও কিছু ফুল লাগাই দিলাম।
তারপর বাকি যেগুলো আছে আমি বানাইছিলাম আমরা, তো ওগুলো এখন লাগাই দিলাম, রাখি দিলাম সাইড দিয়ে সুন্দর করিয়া। তো ওই গেল আমার তালটা, আমার ফানদানটা। তো thank you আমার লগে থাকার লাগিন, আর আমার জানাইবা আপনার ভিডিওটা কিলান লাগলো। Thank you very much. Thank you for your support. Thank you for watching. Allah Hafiz.